ডলফিন মোড় থেকে সোজা পশ্চিম দিকে চমৎকার একটা রেস্টুরেন্ট এবং খুবই সুন্দর একটা ভিউ রয়েছে, সেখানে আপনারা দেখতে পারেন এবং আসতে পারেন। কক্সবাজারের চমৎকার কিছু ভিউ আপনাদের সামনে তুলে ধরছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখছেন আথার ব্লগসে আপনাদেরকে স্বাগতম। দেরিতে হলেও এবার আমি Athar Kamran থাকছি কক্সবাজার ট্যুরে। দেশের সর্ববৃহৎ পর্যটন স্পট সফর করতে আমি বেছে নিয়েছি বাংলাদেশ রেলওয়ে। সিলেট থেকে চট্টগ্রাম 8.5 ঘন্টা জার্নির পর এবার আমি ডলফিন মোড়ের উদ্দেশ্যে আর 3 ঘন্টার যাত্রা শুরু করছি কলাতলি পয়েন্টের দিকে। রাতে চিটাগাং বাণিজ্যিক সিটির খুব সুন্দর একটি পরিবেশ সমুদ্র সৈকতের মধ্য দিয়ে গিয়েছে, আপনারা জানেন। চমৎকার একটি ভিউ, মনোমুগ্ধকর একটি পরিবেশ উপভোগ করছিলাম। আজকের এই ট্যুরে আপনারা অনেক কিছু দেখতে পাবেন, সামনে চোখ রাখুন। হে অটো মামা থেমেছে মনে হয়, এটাই সেই ডলফিন মোড়। এখান থেকে আপনারা হোটেলের দিকে রওনা করতে হবে। আমিও ঠিক হোটেলের দিকে যাচ্ছি। রাতে বৃষ্টি হচ্ছিল, খুব ভালোই লাগছে। আর বৃষ্টির দিনে পর্যটকরা খুবই কম আসে, তারপরও প্রচুর পর্যটক দেখতে পাচ্ছি। ফাইনালি হোটেল বুকিং করে গ্রিন প্যারাডাইসে উঠে গেলাম। খুব সকাল যাব বিচে, আর সেই বিচে থাকছে চমৎকার একটি দেশাত্মবোধক লিরিক। ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তুমি, রাতে কক্সবাজারটা বেশ ভালোই জমে উঠেছে মাশাআল্লাহ। পর্যটনের ভিড় তবুও কমেনি। তো ভাই দেখি এটা আবার ফিরে কিভাবে আসে এত দূরে? ইন্না নিল্লা, এটা চলে আসবে আবার। ওরে আল্লাহ। মামা একটা বারবিকিউ করে দিন তো। হ্যাঁ হয়ে গেছে বেটা। সামুদ্রিক এই সমস্ত ফিশগুলা হালাল, যারা জানেন না একটু জেনে নেন। আলহামদুলিল্লাহ অসাধারণ টেস্ট। ভাই এটার নাম কি জানি? ও আনারকলি, আনারকলি। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। ঢেউয়ের কি গর্জন। গ্রিন লাইটে পানিটা খুব সুন্দর লাগছে। একদম বিচের কাছাকাছি এই রেস্টুরেন্টগুলোতে সাধারণত আমরা দেখি অনেক নাশিদ অঙ্গনের শিল্পীরা শুটিং করে এই সমস্ত প্ল্যাটফর্মে। চমৎকার। ওই মনে হয় ভয় পাইছে। এটা হচ্ছে বিচের মধ্যে একটা সুন্দর একটা রেস্টুরেন্ট, চমৎকার একটা রেস্টুরেন্ট। আর কোনো কথা নেই, অনেক ভিউ দেখিয়েছি। এবার ফাইনালি শেষ সময়, এবার সাঁতার কাটবো, তারপরে ব্যাক করতে হবে সিলেটের উদ্দেশ্যে। সাঁতার কাটার জন্য ফাইনালি আমি ক্যামেরাকে সেভ করার জন্য একটি ওয়াটারপ্রুফ কাভার ইউজ করেছি, যাতে ক্যামেরাটা সেভ থাকে, এজন্য একটু ফ্যাকাশে দেখা যাচ্ছে। আজকের ব্লগ এই পর্যন্ত ছিল। যারা দেখেছেন সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এই মুহূর্তে একবারই ব্যাক করব। আসসালামু আলাইকুম।